দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে, প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম। আমি সাভার থেকে আশরাফ সিদ্দিকী বলছিলাম।
জি আশরাফ সিদ্দিক ভাই, ধন্যবাদ, প্রশ্ন করুন।
আমার দুটা প্রশ্ন।
অবশ্যই।
আমার প্রথম প্রশ্নটি হচ্ছে যে আমরা শুনতে পাই যে রমজান মাসে কবরের আযাব বন্ধ থাকে, আসলে এটার আসলে কোন শ্রেণীর যে মুসলমান তাদেরটা বন্ধ থাকে?
জি আশরাফ ভাই ফোন করেছেন, কবরের আজাব বন্ধ থাকে রমাদানুল মুবারকে, এটার কতটুকু সত্যতা বা কেনই বা থাকে?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, যখন রমজান মাস এসে যায় কবরে আযাব বন্ধ করে দিচ্ছেন, দরজা বন্ধ করে দেওয়া হচ্ছে, আযাব বন্ধ করে দিচ্ছে। কেন হচ্ছে? মাহে রমজান যেহেতু এই মাসে কোরআন কারীম নাজিল হয়েছে, এই রমজানের সম্মানার্থে যেহেতু রমজান মাস যখন এসে যায়, যখন শেষ হয়ে যায়, ওই রমজানের শেষ থেকে আরম্ভ করে কি হচ্ছে, রমজান মাসের শেষ থেকে আরম্ভ করে আবার আগামী রমজান আসার আগ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে তুজাহু জান্নাতা, জান্নাতকে সুসজ্জিত করা হয়।
মানে শাওয়ালের চাঁদ উঠা থেকেই শুরু করে আবার সে বরকত চলে যায়। ইজা যা আর রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ অগুল্লিকাত আবওয়াবুন নার।
এটা হলো গুণনিকাত আবু নার। কিন্তু আমি বলতেছিলাম যে জান্নাতকে সুসজ্জিত করা হয় রমজানের পর থেকে আগামী রমজান আসার আগ পর্যন্ত। এই রমজানকে কেন্দ্র করে কিন্তু এই জান্নাতকে আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতারা সুসজ্জিত করেন।
আল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে রমজান মাস আসলে শয়তানকে শিরবদ্ধ করা হয়, জাহান্নামকে দরজাগুলি বন্ধ করা হয়, জান্নাতের দরজাকে উন্মুক্ত করে দেওয়া হয় লিল মোমেন, মোমেনের জন্য,
জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজা উন্মুক্ত করা হয় মুমিনদের জন্য। জি জি, এখানে মুমিনদের জন্য অন্য কোনো, এখানে উনি বলছেন কোন কোয়ালিটি মানুষ, আপনি উত্তর দিয়ে দিয়েছেন যে কবর আযাব মাফ হয় যারা মুমিন এবং মুমিনা, অর্থাৎ যে কারোর জন্য কবরের আযাব বন্ধ হয় না।
মোমেন। জি
যেমন ধরুন
হ্যাঁ, এটা স্পেশাল একটি আল্লাহ পাক থেকে তাদেরকে বোনাস দেওয়া হচ্ছে।
বোনাস দেওয়া হয়েছে, জি।